স্নেহারা ডলি, প্রধান শিক্ষক, সরকারি আদর্শ শিশু বিদ্যালয়। আমি 2023-এ ফেব্রুয়ারির 20 তারিখ যোগদান করেছি। আমি এসেই দেখি যে পুরাতন বিল্ডিংটি অত্যন্ত নাজেহাল অবস্থা এবং আগে ডিসি স্যার নাকি ওটা অকেজো ঘোষণা করে গিয়েছে। আর আমি এটা সম্ভবত 20-21-এ হয়ে গেছে।
কত সালে?
আর এরপর আমি আসার পরেও বারবার রেজুলেশন করেছি, অধিদপ্তরে গিয়ে আবেদন করেছি, এবং ডিপিও স্যারও অনেক চেষ্টা করতেছে সবাই, কিন্তু কেন যেন এটা হচ্ছে না। একেবারে অবস্থা নাজেহাল, ভেঙে পড়ছে দোতলার ছাদের বিভিন্ন অংশ। আমাদের এই স্কুলটাতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর আমরা চাই যেন স্কুলটা অতি তাড়াতাড়ি একটা ভবন, সুন্দরভাবে একটা ভবনের অর্ডার হয়ে যায় এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে স্কুলটার বাচ্চাদের শিক্ষার মান যেন আমরা বাড়াতে পারি। আর অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে বাচ্চারা, অনেক সময় ব্যথাও পাচ্ছে, চোখে বালি পড়ছে, এ থেকে মুক্তি চাই।
তারপরে যে প্লাস্টারগুলো খসে পড়তেছে না?
প্লাস্টার খসে পড়ছে।
বৃষ্টিতে পানি পড়ে।
বৃষ্টির পানি, অনবরত বৃষ্টি হলেই পানি পড়তেছে, বাচ্চারা ভিজে যাচ্ছে। আপাতত আমরা পুরা নতুন বিল্ডিং একটা ছোট্ট ছয় কক্ষ বিশিষ্ট, ওইটাতে নিয়ে গিয়েছি। একটা বেঞ্চে আমরা পাঁচজন ছয়জন বাচ্চা বসাইতেছি। ওদের শিক্ষার ব্যাঘাত ঘটছে। ওরা সুন্দর পরিবেশ চাচ্ছে, অভিভাবকরাও বারবার এসে বলতেছে, কিন্তু আমার করার কি আছে? আমি বারবার চেষ্টা করতেছি, ডিপিও স্যার, শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার সবাই চেষ্টা করতেছে। এখন কেন যেন এটা আমাদের অর্ডার হচ্ছে না, ভবনটা হচ্ছে না। আমরা অনেক দুশ্চিন্তায় আছি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
জি, আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় কিশোরগঞ্জ, এটি কিশোরগঞ্জ সদর উপজেলার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টির যে 1967 সালে নির্মিত 18 কক্ষ বিশিষ্ট ভবনটি 1967 সালে নির্মিত। গত বছরই আমরা এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। তা আমাদের শিক্ষার্থীদের স্থান সংকুলান না হওয়াতে আমরা কিছুদিন এখানে চালাচ্ছিলাম। এখন অভিভাবকদের আপত্তির মুখে আমরা তার শিক্ষার্থীদেরকে অন্যত্র স্থানান্তরের জন্য আমরা স্থানীয় সহযোগিতায় একটি টিন শেড নির্মাণের কাজ চলমান আছে এবং আমরা অচিরেই আমরা ওই স্কুলটার সম্পূর্ণ পরিত্যক্ত রেখে আমরা টিন শেডের মাধ্যমে এবং আমাদের বিদ্যমান যে শ্রেণীকক্ষগুলো আছে এর মাধ্যমে আমরা আমাদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে পারব।